তাৎক্ষণিকভাবে আমরা আসলে অভিযান পরিচালনা করে সন্দেহাতীতভাবে এটা আসলে ওই সময়ে প্রমাণিত হয়েছে যে প্রশ্ন ফাঁসের সাথে আশেপাশের যে দোকানদার এবং কোচিং সেন্টারের মালিক তারা আসলে জড়িত ছিল। আর তাদের বিরুদ্ধে ব্যবস্থা আমরা আসলে নিয়মিত মামলা দায়ের করছি। ওখানে যিনি ট্যাগ অফিসার আছেন রাষ্ট্রের পক্ষে, শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষে বাদী হয়ে উনি আসলে মামলা দায়ের করেছেন। মামলার প্রক্রিয়া চলমান। মামলায় তারা দোষী সাব্যস্ত হলে পরবর্তী তাদের বিরুদ্ধে আদালত যে পরিমাণ যেভাবে আসলে শাস্তি নিরূপণ করে তারা সেভাবেই শাস্তি পাবেন। এখানে আসলে অজ্ঞাতনামার কিছু বিষয় আছে, যদি এটা রিমান্ডে বা তারা যদি স্বীকার করেন আরো কেউ জড়িত আছেন কিনা, পরবর্তীতে এটি আসলে আদালত নির্ধারণ করবে। প্রশ্ন ফাঁসের ঘটনা আমরা এখন পর্যন্ত ছয়জনকে আটক করেছি। হয়তো জিজ্ঞাসাবাদের ফলে যদি আমরা দেখি যে বা আদালত পুলিশ যদি মনে করে আরো কাউকে আটক করার প্রয়োজন, আমার মনে হয় সেটি পরবর্তীতে থানা পুলিশ বা আদালত তারা করবে। ট্যাগ অফিসারের অবশ্যই দায় আছে, তাকে আমরা দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছি। তাৎক্ষণিক মৌখিকভাবে আমরা চিঠি ইস্যু করবো এখন।